কিতাব, কোরআন এবং হাদিসের আল কিতাব হচ্ছে আল্লাহ পাকের বাণী, সেটা যেমন কোরআন তেমনই তাতে হাদিসও শামিল রয়েছে। কিতাবের তোমরা কিছু মানবে আল্লাহর বিধানের, আর কিছু মানবে না তোমরা। এই মাসলাগুলি মানি আর এটা মানি না, এই ক্ষেত্রে সহি হাদিস মানি আর এক ক্ষেত্রে জয়ীফ হাদিস মানে, কারণ মযহাবটা ঠিক রাখতে হবে সেই জন্য। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এইরকম কাজ করে, ব্যক্তি জীবনে ইসলাম পালন করে, পারিবারিক ক্ষেত্রে বেহায়া বেপর্দা, মেয়েকে সহশিক্ষায় পড়ায়, আর মেয়েকে আবার উচ্চ ডিগ্রি হাসিল করাইতে হবে, হ্যাঁ তাদেরকে মাস্টার ডিগ্রি করাইতে হবে, সহশিক্ষায় পড়াইতে হবে। কেন? আপনার মেয়ের ছেলে মেয়ে মানুষ করার জন্য মাধ্যমিক পড়ে নেওয়া মহিলা স্কুল আছে যথেষ্ট নয়? বা ইসলামিক মাদ্রাসায় পর্দার মধ্যে পড়ে নেওয়া যথেষ্ট নয়? কি আপনার মেয়ে মাস্টার বা পিএইচডি করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পায়ের কাছে পৌঁছিতে পারবে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পায়ের কাছে পৌঁছিতে পারবে? পায়ের তলায় পৌঁছিতে পারবে? তারা কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে? কোন জেনারেল লাইনের শিক্ষিতা তারা হয়েছিল? তারা কি দুনিয়া বুঝতো না? যে শুধু দুনিয়া বুঝতো না, মোল্লার দৌড় মসজিদ শুধু দিন বুঝতো, এরকম বলবে? কখন না। সুতরাং এই ধ্যান ধারণা যে আজকালকার যুগ যুগ উপযোগী হইতে হবে আর যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সুতরাং মেয়েদেরকে এইভাবে লেখাপড়া বন্ধ করে রাখা যাবে না, অথবা তাড়াতাড়ি এত আঠারো বছরে বিয়ে দিতে হবে না, বাইশ বছর চব্বিশ বছর হবে তখন বিয়ে দেবো, এখন পড়ায় মাস্টার ডিগ্রিটা করায়। আবার মহিলাকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, আশ্চর্যের কথা। তো মাঠে কাজ করতে যাবে নাকি? রোড বানাতে যাবে, তাই না? রোড সিভিল ইঞ্জিনিয়ার মহিলা মহিলা তৈরি মানে রোড রাস্তা তৈরি করে ব্রিজ তৈরি করতে যাবে, জি হ্যাঁ। তারপরে বিজনেস পড়াচ্ছে, আর বিজনেস পড়াতে গিয়ে ভারতের একটা ঘটনা, বিজনেস পড়াতে এক হিন্দুর সাথে এক মুসলিম মেয়ে বেরিয়ে চলে গেছে। বহু ঘটনা ঘটছে এরকম। একটা তো এটা যেহেতু কাছে থেকে জানি সেই জন্য বললাম, এটা প্রতিদিন ঘটছে। এই সহশিক্ষা, সহশিক্ষা এতে এই যে মেয়েদের বেরিয়ে গিয়ে বিবাহ বসে যাওয়া বিনা অভিভাবকে, আর এই জেনায় লিপ্ত হওয়া, আর তাও যদি কাফের সাথে বেরিয়ে চলে যায়, তো মুসলিমরা এই লজ্জা কোথায় রাখবে? নির্লজ্জ হয়ে গেছে এসব মুসলিমরা, বেহায়া হয়ে গেছে এসব মুসলিমরা। এই জন্য সৌদি আরবের অনেক ওলামারা বলছেন যে একটি মেয়ের মোতাওয়াসসিতা মাধ্যমিক পড়ে নেওয়া যথেষ্ট। আমাদের এখানে যখন যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন, এর আগে খুবই দিনদার লোক ছিলেন, তাহাজ্জুদ গুজার পরেশগার যুবক মানুষ, লম্বা তাহাজ্জুদ পড়ার লোক ছিলেন জানি। আর বাড়ি থেকে যখন আসতেন তো নিচে বাকালা থেকে নিজের হাতে একটা পানির বোতল কিনে নিয়ে আসতেন, ইসলামিক সেন্টারের বোতলে পানিও খেতেন না। তো তার স্ত্রী উনি ইচ্ছা করলে, আবার উনি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো উনি ইচ্ছা করলে একটা মাস্টার ডিগ্রি মেয়ে বিয়ে করতে পারতেন না? হ্যাঁ পারতেন, অবশ্যই পারতেন। তার স্ত্রী হচ্ছে মাত্র মোতাওয়াসসিতা নাইন্থ পড়া, বলছে যথেষ্ট, এটা আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য এতটুকু যথেষ্ট, আমারও রান্না করে দেবে আর ছেলে মেয়েগুলো লালন পালন করবে, এতটাই যথেষ্ট। যদি সেটা যদি ইউনিভার্সিটি পাশ করা, আসলে আমাদের টার্গেট আমাদের ভুল, যে মেয়েদেরকে চাকরি করা, মেয়েদের মাধ্যমে ইনকাম করাবো, যেটা ইসলামী কথা নাই, অনইসলামিক কথা। আমার মেয়েরা লেখাপড়া করে ইনকাম করুক, এটা ইসলামী কথা নেই। এই যদি এই কথাটা মগজে ঢুকে থাকে যে আমার বোনেরা ইনকাম করবে, যেমন আমরা ইনকাম করব, আমার মেয়ে ইনকাম করবে আমার ছেলের মতো, হ্যাঁ বাকি কিছু একটা ইনকাম করবে, চাকরি করবে বা পড়াবে, এইসব ধারণাই আসলে অনইসলামিক ধারণা। যে আজকের কথা হয়তো অনেকে মনে হবে যে আমি খুব সংকীর্ণ চিন্তাধারা রাখি, না, আমি আপনাদের সুরক্ষার আশা রাখি। আল্লাহ পাক হেফাজতে রাখেন মুসলিম মেয়েদেরকে, আল্লাহ পাক হেফাজতে রাখেন। সেই জন্য আজকাল যে ফিতনার যুগ, ছেলেকে আয়ত্তে রাখা যায় না, ছেলেকে রাখা যায় না, আর মেয়েকে আপনি সহশিক্ষা পড়াই দিবেন, তাহলে কি করে হবে? ভালো ভালো পরিবার, ধার্মিক পরিবার, আলেমের পরিবার দেশে ঠিক রাখতে পারে না, কারণ বাড়িতে না ইসলামিক পরিবার, যে পাশে পাশের বাড়িতে সবকিছুই চলছে, লুকিয়ে লুকিয়ে গিয়ে ছোট ছোট বাচ্চা লুকিয়ে গিয়ে সবকিছু দেখছে ওখানে, জি পালিয়ে যাচ্ছে। সমাজের রাস্তায় নামলে তো খারাপ চরিত্রের ছেলেরা কি কি অবস্থা হয় তাই। তারপরে হাতে হাতে মোবাইল ধরিয়ে দিয়েছেন মেয়েদের, জি ইন্টারনেট দিয়ে দিচ্ছেন, আর মেয়ের ফেসবুক অ্যাকাউন্টও আছে, আর টুইটারও আছে, তো ওই মেয়ের দ্বারা কিনা হইতে পারে। বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আয়াতটি বলছিলাম, আয়াতটা পুরা বলি। আল্লাহ পাক বলেছেন ওই সব লোকদের সম্পর্কে যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না, মন মানসিকতা।